বিজ্ঞান ও প্রযুক্তি এসটিএ নিয়ে যুক্তরাষ্ট্র ও চীন সরকারের মধ্যে দ্বিপক্ষীয় চুক্তি সংশোধন করতে দুই দেশ এক দলিলে স্বাক্ষর করেছে এবং এ চুক্তিকে আরও 5 বছরের জন্য সম্প্রসারিত করা হয়েছে। শুক্রবার দেশ দুটির পররাষ্ট্র দফতর এ তথ্য জানিয়েছে। এসটিএ প্রথম স্বাক্ষরিত হয়েছিল 1969 সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জিমি কার্টার ও চীনের নেতা ডেং জিয়াওপিংয়ের মধ্যে। এ চুক্তির লক্ষ্য হল কৃষি, বিদ্যুৎ, মহাকাশ, স্বাস্থ্য, পরিবেশ, বিশ্ববিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং এবং শিক্ষা ও গবেষণাগত আদান-প্রদানের মতো বিভিন্ন বিষয়ে সমন্বয়ের পথকে সহজতর করা। সংশোধিত চুক্তিটি 27 আগস্ট থেকে 5 বছর মেয়াদের জন্য আগেই কার্যকর হয়েছে এবং উভয় দেশের প্রতিনিধিরা বেইজিংয়ে এটি স্বাক্ষর করেছিল। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলেছেন, এই চুক্তি থেকে গুরুতর ও আসন্ন প্রযুক্তিগুলোকে বাদ দেয়া হয়েছে। পররাষ্ট্র দফতরের এক সিনিয়র কর্মকর্তা সংবাদদাতাদের বলেছেন, নতুন চুক্তিটি আগের চুক্তির সুযোগ ও সম্ভাবনাকে আরও ছোট করে এনেছে এবং পারস্পরিকতা, স্বচ্ছতা ও উন্মুক্তিকে নিশ্চিত করতে গার্ডরেলস চালু করেছে। চীনের পররাষ্ট্র বিষয়ক মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং ফেব্রুয়ারি মাসে সংবাদদাতাদের বলেন, দুই দেশের মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তিগত আদান-প্রদান ও সমন্বয়ের ধরনটি পারস্পরিকভাবে লাভজনক এবং উভয়ের জন্য ভালো। যুক্তরাষ্ট্র ও চীনের এ বিজ্ঞান ও প্রযুক্তিগত সমন্বয় গত কয়েক বছর ধরে সমালোচনার মুখে পড়েছে এবং নিরাপত্তাগত উদ্বেগ তৈরি করেছে। সমালোচকদের যুক্তি, এই চুক্তি বেইজিংয়ের সামরিক সক্ষমতাকে আরও জোরদার করতে পারে। 2023 সালের 27 আগস্ট এ চুক্তির মেয়াদ যখন শেষ হতে চলেছিল, তখন রিপাবলিকান প্রতিনিধি এলিস স্টেফানিক একে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘের দূত হিসেবে মনোনীত করেছেন ও অন্যান্য আইন প্রণেতারা পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে এসটিএ পুনর্নবীকরণ না করতে অনুরোধ করেছিল। সংশোধিত চুক্তিটি আবহাওয়া, সমুদ্রবিজ্ঞান ও ভূতত্ত্বের মতো নানা ক্ষেত্রে প্রাথমিক গবেষণার ওপর নজর দিয়েছে। পররাষ্ট্র দফতরের বক্তব্য অনুযায়ী, সুনামি সতর্কতা, ইনফ্লুয়েঞ্জা তথ্য, বায়ুর মান পর্যবেক্ষণ, কৃষি ও কীট নিয়ন্ত্রণ সংক্রান্ত গবেষণা সংক্রান্ত যুক্তরাষ্ট্রের বিজ্ঞান সংস্থাগুলোকে সহযোগিতা করবে এসটি। পররাষ্ট্র দফতরের আরেক সিনিয়র কর্মকর্তা বলেন, সংশোধিত এসটিএর নিয়ম অনুযায়ী National Oceanic and Atmosphere Administration এবং বিদ্যুৎ ও কৃষি দফতরের মতো সংস্থাগুলো চীনের এ বিষয়ক সংস্থাগুলোর সাথে সমন্বয়, তথ্য লেনদেন চুক্তি ও যৌথ গবেষণা প্রকল্পের প্রস্তাব দিতে পারে। পররাষ্ট্র দফতর প্রস্তাবিত যৌথতা বিষয়ে পর্যালোচনা করছে। পাশাপাশি হোয়াইট হাউসের নেতৃত্বে এক বৃহত্তর আন্তঃসংস্থা পর্যালোচনা প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবে এ পারস্পরিক সহযোগিতার বিষয়। একবার যাচাই করা হয়ে গেলে প্রস্তাবগুলো বাস্তবায়িত হতে পারে। সূত্র ভিওএ।